প্রফেসর মোহাম্মদ ইউনুস স্যার যেদিন থেকে বাংলাদেশের দায়িত্ব নিয়েছেন, সেদিন থেকে এখন পর্যন্ত কতগুলো ঘটনা ঘটেছে। স্যারের জায়গায় যদি শেখ হাসিনা থাকতো তাহলে কি বলতো বলেন তো? বেশি কথা বললে সবকিছু বন্ধ করে দিয়ে বসে থাকবো কিন্তু। যদি বেগম খালেদা জিয়া থাকতেন তাহলে কি বলতেন? এই মেয়েরা তোমরা বেশি বার বেড়েছো কিন্তু, এত সাহস হয়েছে কেন তোমাদের, চুপ করো। কিন্তু প্রফেসর মোহাম্মদ ইউনুস স্যার সম্পূর্ণ ব্যতিক্রম একজন মানুষ, প্রকৃত শিক্ষিত একজন মানুষ, একজন যোগ্য মানুষ, একজন ভদ্র মানুষ, একজন প্রকৃত বুদ্ধিমান মানুষ। আমরা তো ওনার মতোই একজন নেতা চেয়েছিলাম। আল্লাহ আমাদের আশা কবুল করেছেন, আমাদের স্বপ্ন পূরণ করেছেন। এখন চেষ্টা করতে হবে এই স্বপ্নকে বাঁচিয়ে রাখার জন্য। ওনার কি প্রয়োজন ছিল বলেন তো এই বয়সে এসে এত পরিশ্রম করার, এতগুলো ঘটনা, চারিদিকে এত ষড়যন্ত্র, ওনার মুখ থেকে একটা নেগেটিভ কথা বলতে শুনেছেন? একটা রাগান্বিত হয়ে কথা বলা? দেশ থেকে দেশান্তরে ঘুরে বেড়াচ্ছেন, কি না করছেন আমাদের জন্য, কতভাবে চেষ্টা করছেন বাংলাদেশকে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াবার জন্য। কৃতজ্ঞতা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারকে আমরা কখনোই ভুলব না।